আপনারা কি জানেন এই কোরআনটাকে নিয়ে কারা গবেষণা করছে? America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কোরআনটাকে নিয়ে কি করলাম? আমরা কোরআনটাকে নিয়ে কি করেছি শুনবেন? শুনে নিন। আমরা কোরআনটাকে নিয়ে কি করলাম? কিছু মৌলবি, সকলে নয়, কিছু মৌলবি আমরা কোরআনটাকে নিয়ে কি করলাম? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ মড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। ঠিক না বে ঠিক? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তা আমিন বলা, দোয়া করা, দোয়া না করা, এইসব নিয়ে একে অপরের মারামারি ফাটাফাটি করছে। ঠিক না বে ঠিক? কোরআন বুঝি এজন্যই এসেছে, কোরআন বুঝি এজন্যই এসেছে। আজ আমি আপনাদের অনুরোধ করছি একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন, টু the পয়েন্টের উপরে কথাগুলি। চলো এবারে আসছি, আল্লাহর ঘরের নাম কি? জোরে বলুন। মসজিদ। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এবার আল্লাহর ঘরের পরিচয়টা একটু দিই, রাগ করবেন না কেউ জানান। আচ্ছা, আপনাদের এখানে জুম্মা মসজিদ আছে? আহ আচ্ছা, জুম্মা মসজিদে আপনাদের গ্রামে জুম্মার দিনে পঁচিশ বছরের মুসলিম একজন যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে জুম্মার নামাজ পড়তে উঠেছে মসজিদে, প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়ে। কিমাল কিমাল বাংলা মদ খেয়ে ছেলেটি উঠেছে মসজিদে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন? আর ভাই বলুন না, কথা বলুন না আপনারা। আ বের করে দেবেন? আচ্ছা, ছেলেটি যদি বের হতে না চায় জোর করে মেরে বের করে দেবেন, তাই তো? আচ্ছা, ছেলেটার অপরাধ কি? মদ খেয়েছে। মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার কি পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। বের হতে চাইলো না, মেরে বের করে দিলেন। সত্যি কত ভালো মানুষ আপনারা। এ মুসলমান, মোমেনপুরের মানুষ, মদখোরকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে, বাহ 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 বাহ, কি আজীব চিন্তা ভাবনা আপনাদের।
মদখোরকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিলে। চলুন, এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, আমাকে ভুল বুঝবেন না কেউ, কোরআনে লেখা আছে, আমার কথা নয়, কোরআনের কথা। কোরআনে লেখা আছে মসজিদের দায়িত্ব কে নেবে, মসজিদ কমিটি কারা হবে। বলবো বলবো শোনেন, মসজিদ কমিটি কারা হবে কোরআনে লেখা আছে, যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। কটা? আজকের বাড়ি থেকে ভাববেন আপনার মধ্যে এই পাঁচটা গুণ যদি থাকে তাহলে মসজিদ কমিটি হতে যাবেন, আর যদি না থাকে খবরদার যাবেন না, বলে দিচ্ছি। মসজিদে গিয়ে মারামারি ঝগড়া করবেন না। কি কি কোরআনের কোথায় লেখা আছে বলে দিচ্ছি রিফারেন্সটা। দশ নম্বর পাড়ার আট নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে সূরার নাম সূরায়ে তওবার আঠারো নাম্বার আয়াতে। বাস, কি আরবিটা পড়ছি? ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এ সহজ সরল বাংলা মানেটা বলছি। আল্লাহ বলছেন আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। এক নাম্বার, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট, কত পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট আমি আল্লাহ আমাকে বিশ্বাস করবে, ওই লোকটা মসজিদ কমিটি হতে পারবে। এক নাম্বার। দু নাম্বার হলো ওই লোকটাকে কেয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। তিন নাম্বার, ওই লোকটাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। মসজিদ কমিটি নামাজই পড়ে না, ঠিক না বে ঠিক? বাড়ি থেকে ভাববেন এগুলো। চার নাম্বার, অসুবিধা হচ্ছে আপনাদের? চার নাম্বার, ওই লোকটা যাকাত আদায় করতে হবে, যদি যাকাত ফরজ হয় আদায় করবে, গরিব হলে আদায় করতে হবে না। কোরআনই বলছে, আল্লাহ বলছেন, আমি বলি যাকাত আদায় করতে হবে যদি যাকাত ফরজ হয়, গরিব হলে আদায় করতে হবে না। অনেক আজ মসজিদের কেশিয়ার আছে দেখবেন, হিসেব চাইলে খালি পালাচ্ছে, তিরিশ বছর কোনো হিসাব নাই। মসজিদের জায়গা, মসজিদের জমি, মসজিদের অর্থ, সব সম্পদগুলো নিজে আত্মসাৎ করে খাচ্ছে। খবরদার নয়, আল্লাহর ঘরের মাল আপনি যদি এক ফোঁটা খেয়েছেন, আপনার পেট থেকে কিভাবে নেবে কিয়ামতের মাঠে আল্লাহ যিনি ভালো জানেন। পাঁচ নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটাই হবে যে লোকটা এই পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই পাঁচটা গুণ আপনার মধ্যে যদি থাকে আপনি মসজিদ কমিটি হতে যাবেন, আর যদি না থাকে খবরদার যাবেন না। আমার বাপেরা, বাস্তব কথাটাই আমি বললাম, কথা আমায় ভুল বুঝবেন না। চলুন তাহলে মসজিদ কমিটি হয়ে গেল। এবার যিনি মসজিদে নামাজ পড়ায় ওকে কি বলেন? জোরে বলুন না, ইমাম। আপনাদের বলে যাচ্ছে একটা সহজ সরল কথা, রাগ করবেন না কেউ, মা আপনাদের বলছি সকলকে, মসজিদে নামাজ আল্লাহর দরবারে কবুল করাতে গেলে ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে কথা বলতে বাধ্য হচ্ছি, যে মসজিদে ইমাম সাহেবের মাইনে কম ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুবই মুশকিল। যদি বললেন কেন? আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি চারশো চারশো টাকা মাইনে, বুকটা ফেটে গেছে, আমি জানি প্র্যাকটিক্যালটা কি। তাই আপনাদের করজোড়ে বলে যাচ্ছি, আপনারা মসজিদে ইমামের মাইনে বেশি করে দেবেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, পিতামাতা, স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, কজন হলো? এটাই বলুন না, ছজন। এই ছজনের সংসার চলতে গেলে এই বাজারের যা দাম বর্তমানে, কত টাকা লাগতে পারে মাসে? বলুন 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 বলুন। আরে কমসে কম কত টাকা হতে পারে? পনেরো হাজার টাকা ধরি। আরে আপনার একটা অনুমান নেই? পনেরো হাজার টাকা ধরি। আচ্ছা আরো পাঁচ হাজার টাকা বাদ দিলাম, দশ হাজার তো লাগবেই লাগবে, তাও কমে আলু ভাতে ডাল। আপনার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, তাহলে ইমাম সাহেবের সংসার পাঁচ হাজার টাকায় চালাও কি করে? লজ্জা করেন আপনাদের? আপনারা আবার মুসলমান বলে দাবি করেন, ওই নামের আগে মোহাম্মদ রেখেছেন বলে, মাথায় টুপি দিয়েছেন বলে মুসলমান? ছি, লজ্জা করা উচিত আপনাদের। আপনার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসারটা পাঁচ হাজার টাকায় চলে কি করে? এটা ভাববেন বাড়িতে গিয়ে। আমার এই উনিশ বছরের ইমামতির জীবনে তিনটে লোককে পেয়েছিলাম, তিনটে লোক, তার মধ্যে দুটো মরে গেছে, দুটো কবরে ঢুকেছে, আর একটা বেঁচে আছে। আমি মাঝে মাঝে খবর নিই, আরে মালটা মরেছে না বেঁচে আছে? তা বলছে এখনো মরে নাই, আমি মরলে খবর দিব, জানা যায় আমি যাব। মানে উনিশ বছরে এই তিনটে লোক আমাকে এত কষ্ট দিয়েছে, এত জ্বালান জ্বালিয়েছে, দুটো কবরে গেছে আর একটা বেঁচে আছে, এত জ্বালান জ্বালিয়েছে। তো এইরকম কিছু মসজিদ আছে দেখবেন, দু একটা বুড়ো লোক ওরকম থাকে বদমাস, দু একটা মসজিদে থাকে বুড়ো বুড়ো লোক, খুব বদমাস, কিছু জানে না, বড় বড় ফতোয়া দেবে, ইমাম সাহেবের উপরে বড় বড় কথা বলবে, ঠিক না ঠিক? ইমাম সাহেবের ও ও বড় আলেম, কিছুই জানে না, ও বড় ফতোয়া দেবে, কাফের বেঈমান না যায় হারাম, ওই ফতোয়া দেবে। ইমাম সাহেব লেখাপড়া করে চুপ মেরে আছে, সব জানতা গামছাওয়ালা, কিছু থাকে দু একটা দেখবেন। ও বাড়িতে, ও বুড়ো বাড়িতে বুড়ির সঙ্গে ঝগড়া করে পারে না, মেয়ের সঙ্গে, ছেলের সঙ্গে, বৌমার সঙ্গে ঝগড়া করে পারে না, মসজিদে এসে ইমাম সাহেবের গোঁজা মারতেছে।
ইমাম সাহেব কি হলো, পাকা ঘরে নেই কেন? ও ভাই রাতের বেলা ঝগড়া হয়েছে, এই ঝড় হয়েছে, কারেন্ট নেই, তা পাকা ঘরে নেই, তো ইমামের দোষ? কি আশ্চর্য আজীব জিনিস। বাড়ি থেকে ভাববেন। খবরদার আপনাদের বলে যাচ্ছি, ইমামের পেছনে লাগা থেকে দূরে সরে থাকুন। প্রায় মসজিদে এটা হয়। আপনাদের করজোড়ে বলেছে কবরে কিন্তু শুতে হবে। মা বোনেরা, বাবাজি, যুবক ভাইদের বলে যাচ্ছি, কবরে শুতে হবে, কবর কাউকে ছাড়বে না, একটু ধৈর্যের পরিচয় দিন। এবার আসছি, যিনি আজান দেন মসজিদে, ওকে কি বলেন? মুয়াজ্জিন। এই পশ্চিমবাংলার সমীক্ষা বলছে বেশিরভাগ মসজিদের মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, ভুল ভুল। বেশিরভাগ মসজিদের মুয়াজ্জিনের আজান শুদ্ধ নেই, ভুল। এজন্য আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, মুয়াজ্জিন যারা হয়েছেন, অনুরোধ করে বলে যাচ্ছি, ইমাম সাহেবের কাছে বসে আজানটাকে শুদ্ধ করে নেবেন। আজান দিচ্ছে আল্লাহু আকবার, একামত দিচ্ছে, নামাজের একামত দিচ্ছে, হেইয়া আলা সালা, হেইয়া আলা সালা, হেইয়া আলাল ফালা, হেইয়া আলাল ফালা, কাট কা মাতি সালা, বেয়াদব কথা বলে। খবরদার না, এগুলো চেঞ্জ করবেন, অনুরোধ করছি আপনাদের, রাগ করবেন না কেউ। চলো, তোর আল্লাহর ঘরটা হয়ে গেল, আল্লাহর পরিচয় দিলাম, আল্লাহর ঘরের পরিচয় দিলাম। এবার আল্লাহর কথার নাম কোরআন। কি বললাম? কোরআন কার বাণী? জোরে বলুন না একটু। আল্লাহ, হ্যাঁ একটু কথা বলুন জোরে। কোরআন হলো আল্লাহর বাণী। কোরআনের পরিচয়টা দিচ্ছি, চলুন। কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা, হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার, কি বললাম বাবা? ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাযিল হলো কি? ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। আর মুসলমানদের প্রথম বাক্য গেল গেল গেল, পেট শান্তি দুনিয়া শান্তি। রাগ করবেন না, অনেক মুসলিমের বাড়িতে গিয়ে দেখবেন সানসেটগুলোতে বিশাল বড় বড় কেতাব কেনা আছে, ছেলে আমার মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, কোর্টের জজ হবে। আর অনেক মুসলমানের বাড়িতে গিয়ে দেখবেন সানসেটগুলোতে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাই দিয়ে বেরোবে। ঠিক না বে ঠিক? কি আশ্চর্য আজীব। আপনি কেতাব দিয়ে শুনে নিন, ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী করে যান, ছেলেকে ধনী বানাবেন না, জ্ঞানী করে যান। আমার কথাটা বুঝতে পারছেন আপনারা?
ছেলেকে ধনী না বানিয়ে জ্ঞানী বানিয়ে যান, তাহলে দেখবেন আপনি ইহকালে শান্তি পরকালে শান্তি পাবেন। অনুরোধ করে বলে যাচ্ছি, কথাটা একটু মাথায় রাখুন। হয়তো আপনি বলবেন আমি গরিবের ছেলে পড়াশোনা পারি না, ওটা কোনো অজুহাত নয়। যে পড়াশোনা করবে সে গরিব ছেলে হলেও পড়বে। আপনি কি জানেন এই ভারতের, এই ভারতবর্ষের মাঝির ছেলে বাপ নৌকো চালাতো, নদীতে নৌকা চালাতো বাপ, তারই একটা ছেলে, অনেকগুলো ভাই বোন, তার মধ্যে একটা ছেলে রাতের বেলা যখন পড়তো, ওই ছেলেটির মা প্রতিদিন একটু একটু করে কেরোসিন তেল বাঁচিয়ে বাঁচিয়ে রেখে প্রতিদিন রাত জেগে জেগে মা বসে থাকতো আর ছেলেটি পড়তো। সেই ছেলেটা আজকে, সেই গরিবের ছেলেটা আজকে ভারতের এক নাম্বার মানুষ। তিনি হলেন কে? প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম, একজন ভারতের মানে কি বলবো গৌরব, ভারতবর্ষের একজন গৌরব, missile man A P J Abdul Kalam, জানেন তো না? তাই এইটুকু শুনে খালি হ্যাঁ করলে হবে না, প্র্যাকটিক্যাল করে দেখাতে হবে। আমার দুঃখ এই জায়গাটায় মুসলিমদের উপরে এটাই দুঃখ, এরা কেন এখনো চোখ ঘুমিয়ে রয়েছে? ছেলে মেয়েকে লেখাপড়া শেখানোর দিক থেকে কেন পিছিয়ে আছেন আপনারা? এজন্য অনুরোধ আপনাদের করে যাচ্ছি, কোরআনে বিরাশি জায়গায় লেখাপড়ার কথা বলা আছে, এই বিরানব্বই জায়গায়, আর বিরাশি জায়গায় নামাজের কথা। আমরা নামাজের গুরুত্ব দিই খুব বেশি, কিন্তু লেখাপড়ার গুরুত্ব আমাদের মধ্যে নেই। মনে রাখবেন, বিদ্যা ভিতরে যদি থাকে, সঠিক বিদ্যা যদি ভিতরে থাকে, ও অটোমেটিক ধার্মিক হয়ে যাবে। ঠিক না বেঠিক? সত্যিকারের বিদ্যা যদি ওর মধ্যে থাকে। অনুরোধ করে বলে যাচ্ছি, একটু মূল্যায়ন করুন। চলুন এগিয়ে যাচ্ছি।